পৃথিবীর ইতিহাসে মহান শাসকদের মধ্যে যাদের নাম উল্লেখযোগ্য তাদের মধ্যে একজন হলেন আকবর। তার পুরো নাম জালালউদ্দিন মোহাম্মদ আকবর। তিনি ভারতের ইতিহাসকে যতটা প্রভাবিত করতে পেরেছিলেন, খুব কম শাসকই তা করতে পেরেছেন। মুঘল সাম্রাজ্যের তৃতীয় শাসক আকবর মাত্র 14 বছর বয়সে ভারতের শাসনভার গ্রহণ করেন। বৈরাম খাঁর তত্ত্বাবধানে আকবর সমগ্র দক্ষিণ এশিয়ায় সাম্রাজ্য বিস্তার করতে সক্ষম হয়েছিলেন। 1560 সালে তিনি সম্পূর্ণ নিজের হাতে সাম্রাজ্যের শাসনভার তুলে নেন। 1605 সালে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত প্রায় সমগ্র উত্তর ভারতই তার সাম্রাজ্যের অধীনে চলে আসে। সুপরিকল্পিত শাসন ব্যবস্থা পরিচালনা করে তিনি নিজের দূরদর্শিতার প্রমাণ রেখে গেছেন। ভারতের ইতিহাসে খুব কম সংখ্যক কিংবদন্তির নামের সঙ্গে মহান বা the great এই তকমা যুক্ত হয়েছে। তেমনই কিছু কিংবদন্তি হলেন আলেকজান্ডার the great, মহান সম্রাট অশোক, আকবর the great. কিন্তু প্রশ্ন হলো, চন্দ্রগুপ্ত মৌর্য, পৃথ্বীরাজ, মহারানা প্রতাপ সিংহ, শিবাজি মহারাজ, পেশোয়া বালাজি বাজিরাও, রাজেন্দ্র চোল প্রমুখ অনেক বীরের কথাই তো আমরা জানতে পারি, কিন্তু তাদের কারোর নামের পূর্বে মহান বা the great এর তকমা বসানো হয়নি। ভারতের যে ইতিহাস পড়ানো হয় সেখানে তাদের উপস্থিতি নিতান্তই নগণ্য। তবে মহান উপাধি পাওয়া কি খুব কঠিন? মহান উপাধি পেতে গেলে কোন কোন বিশেষ যোগ্যতা প্রয়োজন? এ প্রসঙ্গে সর্বাগ্রে যে কথা, তা হলো সেই শাসককে নির্মম খুনি হতেই হবে। এ প্রসঙ্গে যে খুনির নাম সর্বাগ্রে উঠে আসবে তিনি হলেন তথাকথিত আলেকজান্ডার the great. তিনি বিশ্বজয়ের উন্মাদনায় অগণিত মানুষের হত্যার পৈশাচিক আনন্দে উন্মত্ত ছিলেন। এরপর সম্রাট পুরুর কাছে অনাকাঙ্ক্ষিত বাধা পেয়ে তার বিশ্বজয়ের ইচ্ছা একেবারে ঘুচে গেল। তখন তিনি দেশে ফেরার জন্য উদ্যোগী হয়ে উঠলেন। এদিকে ভারতের মহান ইতিহাসবিদরা এটাকে পুরো পরাজয় বলে উল্লেখ করলেও এর সত্যতা নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে। এরপরে আসে সেই মহান অশোকের নাম আর তার নামের সঙ্গে যুক্ত অসংখ্য মানুষের নির্বিচারে হত্যার কাহিনী। এরপর হঠাৎই অনুশোচনার উদয় হয় তার মনে এবং তিনি রাতারাতি ধোয়া তুলসী পাতা হয়ে ওঠেন। এছাড়া অগণিত স্ত্রীও তার ছিল, তাদের মধ্যে একজনকে নিয়ে আবার চলচ্চিত্র নির্মিত হয়ে গেল। তাছাড়া আরও গুণপনা তার রয়েছে, কারণ তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। মোদ্দা কথা হলো, মহান হবার জন্য অন্যতম যে যোগ্যতা, প্রচুর মানুষকে নির্মমভাবে হত্যা করা, এবং সেই কাজে তিনি উত্তমভাবে করতে সক্ষম হয়েছিলেন বলেই তিনি মানে অনুতপ্ত হওয়ার পূর্বে আর কি তিনি সক্ষম হয়েছিলেন, তাই তিনি মহান হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। যাই হোক, সম্রাট অশোকের মৃত্যুর কয়েকশো বছরের মধ্যে এমন কৃতিত্ব কেউ নিদর্শন রাখতে পারেননি। অবশেষে সেই বাবরের হাত ধরে ভারতে প্রতিষ্ঠিত হলো মোগল সাম্রাজ্য, আর তারই পৌত্র আকবর ভূষিত হয়েছেন এমন একটি বিরল সম্মানে, অর্থাৎ আকবর the great.
আকবরকে সিনেমার পর্দায় যতই সুদর্শন দেখানো হোক না কেন, মানে ওই হৃতিক রোশনের কথা বলছি আমি আর কি, ইতিহাসবিদরা বলেছেন আকবর উচ্চতায় ছিলেন অত্যন্ত গড়পড়তা বা খর্বই বলা যেতে পারে। তার বাম পায়ে দুর্বলতা ছিল, যে কারণে তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। তার মাথাটা কাঁধের উপর ঝুঁকে থাকতো। অক্ষর জ্ঞানহীন আকবরের হারামে হাজার হাজার নারী ছিল, প্রায় হাজার পাঁচেক নারী তো অবশ্যই ছিল আবুল ফজলের বর্ণনা অনুসারে। হিন্দু মুসলিম মিলিয়ে বেশ অনেকজন স্ত্রী তার ছিল, আর অগণিত যৌনদাসী রাখতেন তিনি। হিন্দু পরিবারের যুদ্ধবন্দী পুরুষদের হত্যা করে নারীদের যৌনদাসীতে পরিণত করে তার হারেমে নিয়ে আসা হতো। এই মহান সম্রাট তার শাসনকালে লক্ষ লক্ষ হিন্দু নারী হত্যা এবং অপহরণ করেছেন। আকবর তার সভাসদদেরও হিন্দু যৌনদাসী উপঢৌকন হিসেবে পাঠাতেন। আকবরের শাসনকালে মিনা বাজার খুব জনপ্রিয় হয়েছিল। সেখানে নারীদের ফুসলিয়ে প্রতারণা করে অথবা জোর করে ধরে নিয়ে আসা হতো। তারপর তাদের স্থান হতো ওই আকবরের হারেমে। ঐতিহাসিক পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল 1556 খ্রিস্টাব্দে। আকবরের সেনাপতি বৈরাম খান নেতৃত্বে মোগল সেনারা পানিপথের প্রান্তরে হিমুকে পরাজিত ও হত্যা করে। এরপর মক্কা যাওয়ার পথে এই বিশ্বাসঘাতক আকবরের নির্দেশেই বৈরাম খাঁকে হত্যা করা হয়। এরপর তিনি বৈরাম খাঁর স্ত্রী সেলিমা বেগমকে জোর করে বিবাহ করলেন, সম্পর্কে যিনি ছিলেন আকবরের পিসতুতো বোন। 1568 সালে মোগল সৈন্য চিতোর দুর্গ দখল করার পর আকবরের হুকুমে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়। সেখানে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়। বহু রাজপুত রমণী নিজেদের সতীত্ব বাঁচানোর জন্য আগুনে ঝাঁপ দিয়ে জহর ব্রত পালন করেছিলেন। তখন অনেক নারী এবং শিশুকেরও কিন্তু গণধর্ষণ করা হয়েছিল যারা জহর ব্রত করতে পারেননি। পুণ্য আদায়ের জন্য মোগল সৈন্যরা হিন্দু নারীদের মৃতদেহগুলিকেও দুদিন ধরে ধর্ষণ করেছিল। 1600 সালে আকবরের সেনারা দুর্ভেদ্য অসিরগড় দুর্গ ঘিরে ফেলে। উভয়ের মধ্যে সমঝোতা হলেও ফন্দি এবং দুর্নীতির আশ্রয় নিয়ে দুর্গ দখল করে সেনারা। এদিকে রানী দুর্গাবতী ও তার সেনাবাহিনীকেও অনৈতিকভাবে হত্যা করে তথাকথিত মহান আকবর। আকবর নিজের বিশ্বাস স্থাপন করার জন্য দিন ই ইলাহি প্রচার করেছিল। কিছু তোষামোদকারী তা গ্রহণ করে, কিন্তু এই মূর্খ মতাদর্শ তার মৃত্যুর পরেই হারিয়ে যায়। এমন গুণধর যে ইতিহাসে মহান আখ্যায় ভূষিত হবেন, তার বেশি কথা কি, তাই না? তো বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যারা ফেসবুকে দেখছো তারা পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো।